প্রথমে ভিডিওটি দেখি, তারপর Funny কমেন্টগুলো পড়বো।
জান গো।
হ্যাঁ জান বলো।
তুমি কি করো?
আমি তোমার স্মরণে একটা গান লিখছি জানো।
আচ্ছা বলো।
নিঃশ্বাস না তোমার লেখা আমার চোখে।
हाय हाय इतना सुकून।
চলো এবার Funny কমেন্টগুলো পড়া যাক, let's go.
तो चलिए शुरू करते हैं।
এরকম না করে বাংলা বাজারে ছেড়ে দাও। ভাইজান কাপড় খুললা খুললা চাপেন। ভাই আপনি গান বলতেছেন কিন্তু আমাদের তো পানি ভরে যাচ্ছে। খেলার Video স্যার কাজে লাগবে।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
এদের জন্মস্থান কোথায় কারো জানা আছে?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন Video পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।